আচ্ছা, আজকে আমরা যে বিষয়টা নিয়ে জানবো সেটা হচ্ছে সড়কের লেন রেখার পরিচিতি। কোন বিষয়টা নিয়ে? লেন রেখার পরিচিতি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুই কালারের রং আছে। কয় কালারের রং? এখানে একটা হলুদ আর একটা আছে কি সাদা। এখন আমরা জানবো যে অনেক সময় আমরা যখন রোডে চলাচল করি, সাধারণত দেখতে পাই আমরা রোডের মধ্যে এই সাদা দাগগুলোই থাকে, কিন্তু হলুদ রং খুব কমই দেখা যায়। যদিও হলুদ রং দেখি, এটার অর্থ কি অনেক চালক জানে না, বা অনেকে গাড়ি চালাচ্ছে বা অনেকে গাড়ি চালানো শিখছেন, এই জিনিসগুলো জানে না। এখন আমি আপনাদের ক্লিয়ার করব যে আজকে এই হলুদ রং কোথায় ব্যবহার হবে, সাদা রং কোথায় ব্যবহার হবে। এই হলুদ রং ব্যবহার হবে যে আপনার অস্বাভাবিক সড়ক, যে কোনো বিপজ্জনক সড়কেই থাকবে হলুদ রং, আর স্বাভাবিক সড়কের জন্য থাকবে সাদা রং।
জি।
সাদা রং হচ্ছে স্বাভাবিক সড়কের জন্য, আর হলুদ রং হচ্ছে অস্বাভাবিক সড়ক। এখন অনেক ধরনের এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক ধরনের লেন আছে। এখন কোন লেনের অর্থ কি সেটা আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দিব। যারা এই ভিডিওটা দেখবেন অথবা আপনারাও যারা প্রশিক্ষণার্থী যারা আছেন, আর এই লেন সম্পর্কে আপনাদের আর কোনো সমস্যা হবে না। যে পৃথিবীর যে কোনো দেশে গাড়ি চালান না কেন, এই লেন সম্পর্কে আপনি যদি ধারণা থাকে, আপনি অনায়াসে আপনি বুঝতে পারবেন যে এই লেনের অর্থ হচ্ছে এটা। আচ্ছা, আমরা এখন জানবো যে সর্বপ্রথম এই লাইন দিয়ে শুরু করি আমরা। এই যে ছোট ছোট করে কাটা কাটা আছে, এই লাইনের অর্থ হচ্ছে লেন রেখা। এই লাইনের অর্থ কি? লেন রেখা। এর অর্থ কি? আচ্ছা, এটার অর্থ হচ্ছে এখানে এটার নাম হচ্ছে লেন রেখা, আর এটার কাজ হচ্ছে যে এখানে স্বাভাবিকভাবে ওভারটেকিং করতে পারবেন। এটার কাজ হচ্ছে কি? স্বাভাবিকভাবে ওভারটেক করতে পারবে। এটার নাম কি? লেন রেখা। ঠিক আছে, এটা সাদা তো থাকবে, হলুদও থাকবে, সাদা তো থাকবে। এই যে এখানে সাদা আছে, এই যে এটার নাম হচ্ছে কি? লেন রেখা। এখানে কি করা যাবে? স্বাভাবিকভাবে ওভারটেক করা যাবে। আচ্ছা, এরপরে জানবো আমরা, এটা হচ্ছে সতর্কীকরণ রেখা। এই লাইনের নাম হচ্ছে কি? সতর্কীকরণ রেখা। এখানেও আছে, এই যে সাদা দাগেও আছে, আবার হলুদ দাগেও আছে। এটা হচ্ছে সতর্কীকরণ রেখা। এটা সাবধানতার সাথে ওভারটেক করতে পারবেন। এটা সাবধানতার সাথে কি করতে পারবেন?
ওভারটেক করতে পারবো, রাস্তাও পরিবর্তন করতে পারবো।
ওভারটেক করতে পারবেন। হ্যাঁ, রাস্তা পরিবর্তন সতর্কতার সাথে।
জি
ঠিক আছে, এরপরে আসবে যে প্রথমে থাকবে এটা, প্রথমে অথবা এটা, এটা আর এটা দুইটাই একই। এটার পরে থাকবে এটা, এটার পরে থাকবে আবার এটা। দেখছেন, এতক্ষণ পর্যন্ত আমরা দেখতে পেলাম যে কাটা কাটা।
জি।
এখন এখানে দেখেন একদম লম্বা দাগ দেওয়া আছে, কোনো কি নাই, কাটা কাটা নাই। এটার মানে হচ্ছে এখানে ওভারটেকিং করা যাবে না, ল্যান্ড পরিবর্তন করতে পারবেন না, ল্যান্ডও পরিবর্তন করতে পারবেন না, আবার এই জায়গায় ওভারটেকিং করতে পারবেন না।
ওভারটেক করা রাস্তা পরিবর্তন। জি
এই ধরনের সাইন সাধারণত থাকে ব্রিজের মধ্যে।
জি।
আপনি প্রত্যেক ব্রিজের মধ্যে হাইওয়ে সড়কে যখন যাবেন, আজকে যারা এই ভিডিওটা দেখছেন অথবা আপনারা যারা আছেন, আপনারা দেখবেন যে হাইওয়ে সড়কের মধ্যে যদি এরকম লম্বা দাগ দেওয়া থাকে, তাহলে এটার অর্থ হচ্ছে কি এখানে ওভারটেকিং করা যাবে না, এটা আর ল্যান্ড পরিবর্তন করা যাবে না।
যাবে না।
এটা ব্রিজের মধ্যে থাকবে এবং বাঁকের মধ্যে থাকবে, এবং যেখানে ইউটার্ন নিষেধ, সরি যেখানে ওভারটেকিং নিষেধ আছে ওই জায়গায় থাকবে এই সাইনটা। তাহলে এটার নাম কি বললাম? প্রতিবন্ধক রেখা। এটার নাম কি? প্রতিবন্ধক রেখা। এটার নাম কি?
আচ্ছা, এবার আসি আমরা দ্বৈত প্রতিবন্ধক রেখা। এখানে কয়টা আছে? দুইটা আছে। এতক্ষণ দেখতে পেলাম আমরা একটা, এখন আছে দুইটা। তাহলে এটার অর্থ হচ্ছে এটা দ্বৈত প্রতিবন্ধক রেখা। এখানে রাস্তা চেঞ্জ করতে পারবেন না, রাস্তার এক পাশ থেকে অন্য পাশে যাইতে পারবেন না, ওভারটেকিং করতে পারবেন না, ঠিক আছে? এটা দণ্ডনীয় অপরাধ, ল্যান্ড পরিবর্তন করা যাবে না। যে অনেক সময় দেখা যাচ্ছে আমরা ইউটার্নের জায়গায় ইউটার্ন করব, সড়কের যেটা ডিভাইডার আছে, ডিভাইডারের পরে আছে কি এরকম দুইটা দাগ দেওয়া থাকে। এই দুইটা দাগ দেওয়ার মানেই হচ্ছে কি আপনার ওই যে এই যে যদি ইউটার্ন করার জায়গা যদিও থাকে, যদি এই সাইন দুইটা যদি একসাথে যদি চিত্রাঙ্কন করা থাকে, তাহলে ওই জায়গায় কি করতে পারবেন না, ওভার আপনি রাস্তা পারাপার হইতে পারবেন না, এটা দণ্ডনীয় অপরাধ, লেন পরিবর্তন করতে পারবেন না। আচ্ছা, এবার আসেন পাশাপাশি লেন রেখা এবং প্রতিবন্ধক রেখা। পাশাপাশি প্রতিবন্ধক রেখা, এই পাশে কি আছে?
লেন রেখা অথবা লেন রেখা।
লেন রেখা আছে।
লেন রেখা
তাহলে এটার অর্থ হচ্ছে যে এই পাশের গাড়িগুলা ওভারটেক করতে পারবে, লেন পরিবর্তন করতে পারবে, আর এই পাশের গাড়ি যেগুলো আছে এরা কি করতে পারবে না?
ওগুলা পারবে
হ্যাঁ, এরা ওভারটেকিং করতে পারবে না। এরা কি করতে পারবে? আর এরা আচ্ছা, এবার আসেন এই আরেকটা আছেন পাশাপাশি লেন রেখা এবং প্রতিবন্ধক রেখা। এটা এখন এই পাশের গাড়িগুলো কি হবে? ওভারটেকিং করতে পারবে, লেন অতিক্রম করতে পারবে, লেন পরিবর্তন করতে পারবে, আর এই পাশের গাড়িগুলো পারবে না। Very good. এখন আমরা জানবো প্রান্ত রেখা, ঠিক আছে? এখন আমরা জানবো কি প্রান্ত রেখা। প্রান্ত রেখা হচ্ছে এই রাস্তার শেষ সীমানা, রাস্তার শেষ সীমানা, দুইটা শেষ সীমানা। এর বাইরে আপনি গাড়ি চালাতে বা অনেক সময় আমাদের সড়কের পাশে অনেক জায়গা থাকে, অনেক বড় বড় করে জায়গা থাকে, জায়গা থাকার পরেও আপনি এই লেনের বাইরে গিয়ে আপনি কি করতে পারবেন না, গাড়ি চালাতে পারবেন না। আচ্ছা, এখানে কয়েকটা স্যাম্পল আছে, এটাও একটু দেখিয়ে দিচ্ছি। 15 নাম্বারটা, এটা হচ্ছে হ্যান্ড ব্রেক, পার্কিং ব্রেক, যেটাকে আমরা হ্যান্ড ব্রেক বলি সেটাকে আমরা পার্কিং ব্রেকও বলবো, ঠিক আছে? এই পার্কিং ব্রেকটা উঠানো অবস্থা থাকলে ড্যাশবোর্ডে এই স্যাম্পলটা দেখাবে। আচ্ছা, এটা হচ্ছে আলাদিনের চেরাগের মতো দেখছেন একটা, এটার কাজ হচ্ছে আপনার ইঞ্জিনের ভিতরে একটা ফুয়েল পাম্প আছে, সরি ফুয়েল পাম্প না, এটা অয়েল পাম্প, যেটা কি আছে অয়েল পাম্প। অয়েল পাম্পটা যখন কাজ করবে না ড্যাশবোর্ডে এই স্যাম্পলটা দেখাবে। এরপর হচ্ছে এটা হচ্ছে সামনে বনেট কভার আপনার কি আছে, খোলা আছে, আর এটা হচ্ছে পিছনের ডিগিটা খোলা আছে, আর এটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্কের ফুয়েল শেষ হয়ে গেছে, আর এটা হচ্ছে সিট বেল্টটা কি আছে পরানো নেই, সিট বেল্ট পরানো থাকলে এয়ার ব্যাগ কিন্তু খুলবে না, এটা মনে রাখবেন।
সিট বেল্ট নেই।
সিট বেল্ট যদি না পরেন এয়ার ব্যাগ খুলবে না। এটা হচ্ছে ইঞ্জিনটা অত্যাধিক গরম অবস্থায় চলছে, আর অত্যাধিক গরম অবস্থায় হচ্ছে অথবা ইঞ্জিনটা হিট হয়ে গেছে। আচ্ছা, এরপর হচ্ছে এটা হচ্ছে ডায়নামো যদি ব্যাটারিতে চার্জ না দেয়, ডায়নামো যদি ব্যাটারিতে চার্জ না দেয় এই স্যাম্পলটা ড্যাশবোর্ডে দেখাবে। আর এটা হচ্ছে আপনার দরজা খোলা। তাহলে আমরা এই বিষয়গুলো সম্পর্কে জানতে পারলাম না। আচ্ছা, এখন আপনাদের প্রশ্ন করবো, আপনারা নিজেরাই উত্তর দিবেন। এটার নাম কি?
লেন রেখা।
এটার কাজ কি?
আমি ওভারটেক করতে পারবো,
স্বাভাবিকভাবে ওভারটেক করে। আচ্ছা আচ্ছা, আর এখন এরপরে জানবো আমরা এটার নাম কি?
রাস্তা পরিবর্তন করতে পারবো। এটা
সতর্কীকরণ রেখা।
রেখা, সতর্কীকরণ রেখা।
এটার নাম কি? এটার অর্থ কি?
সতর্কতা সাহেব ওভারটেক করতে হবে।
Very good. এরপর জানবো আমরা এটা জানবো, এটার নাম কি?
প্রতিবন্ধক রেখা,
প্রতিবন্ধক রেখা। এটার অর্থ কি?
ওভারটেক করা যাবে না, রাস্তা পরিবর্তন করা যাবে না,
লেন পরিবর্তন করতে পারবে, করা যাবে না, আর ওভারটেকিং করা যাবে না।
রাস্তা পরিবর্তন।
আচ্ছা, এবার আসেন এই লেনের অর্থ কি?
দ্বৈত প্রতিবন্ধক রেখা,
দ্বৈত প্রতিবন্ধক রেখা। এটা এখানে কি করা যাবে না?
দণ্ডনীয় অপরাধ করলে
হ্যাঁ, এখানে দণ্ডনীয় অপরাধ, যদি লেন পরিবর্তন করেন অথবা ওভারটেকিং করেন দণ্ডনীয় অপরাধ। আর এখানে আর এখানে রাস্তার এগুলা কি বললাম? প্রান্ত রেখা।
রেখা
তাহলে এর বাইরে
বা সীমানা রেখা।
তাহলে আজকে আমরা লেন রেখার পরিচিতিগুলো আমরা কি জেনে নিলাম। ধন্যবাদ সবাইকে।